গুড মর্নিং বন্ধুরা, এস এম Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো সোমবার, এখন বাজে সাড়ে আটটা বাজতে যায়। তো আজকে কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আয়ুষ চলে গেছে স্কুলে, হাজবেন্ড চলে গেছে ডিউটিতে, পূজা যাবে স্কুলে। তো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর সবজি রান্না করা আছে। আর এদিকে হচ্ছে দেখো গরম জল, আর এখানে ভাত বসিয়ে দিলাম। আর এখানে আছে দুটো গোল্লা, ঠিক আছে। এটা পূজাকে টিফিন দেবো, আয়ুষকে দিয়ে দিয়েছি। আমরাও সকাল সকাল খেয়ে নিয়েছি। আর এত ঠান্ডা লাগছিল সকাল সকাল, কি বলবো, আর ব্লগটা শুরু করিনি, তাই এখন থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। হ্যাঁ, এই রোদ্দুর উঠছে, কুয়াশা কাটিয়ে রোদ্দুরটা উঠছে, উঠলে ভালো হবে। কিছু কাপড় আছে, এগুলো আবার শুকোতে দিতে হবে। তো চলো কাজটা করি। বিছানাপত্র কিছুই তোলা হয়নি, এগুলো তুলে নিই। সেট আপটা একটু চেঞ্জ করেছি। এখানে দেখো শোকেস গোদরেজ তো আছেই, র্যাকটা এই জায়গাতে রেখেছি। আগে ছিল ফুলদানি, বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপরে র্যাকের উপরে ছিল একটা ফ্লাওয়ার বাস, হ্যাঁ সেটাকে সরিয়ে এখন রাখলাম হ্যাঁ মানি প্ল্যান্ট, হ্যাঁ আর একটা ভুদ্দাজি, ঠিক আছে। তো এই সোফাখানা যেভাবে ছিল সেভাবে আছে। আর এখানে যুক্ত হয়েছে দুটো চেয়ার, ঠিক আছে। হুম তো এই জায়গার সেট আপটা হলো এই দেখো, এই দেখো, এখন বসার জায়গা হয়েছে, দেখো একদম ড্রয়িং রুম হয়ে গেছে। আর বেডরুমকে ড্রয়িং রুম করে দিয়েছি। আর এই হ্যাঁ কর্নারটাতে রেখেছি ড্রেসিং টেবিল, ঠিক আছে। এই কর্নারে এখন আছে ড্রেসিং টেবিল। আর এই ডোরটা কিন্তু খোলা যায়, ঠিক আছে। ওটা খুললেই ডাইনিং রুম, ঠিক আছে। তো বলবে যে আমার ঘরের সেট আপটা কেমন হয়েছে। আমি কিন্তু মাঝে মধ্যে ঘরের সেট আপটা চেঞ্জ করে নিই, ঠিক আছে। হুম এখন আমার ঘরে ঢুকতে ঘরটা লাগবে এই রকম, ঠিক আছে, আরও কয়েকটা আমাকে ফ্লাওয়ার বাস কিনতে হবে, ঠিক আছে। তো চলো, তো এখানে বেগুন পোড়া দিলাম, আর একটা রয়েছে, দুটো বেগুন পোড়া দেবো, ঠিক আছে। আর পূজার জন্য পূজা গেছে স্নান করতে, আর পূজার জন্য টিফিনটা করে নেব। আর কাল রাতে কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো কাল রাতে এখানে মাছ নিয়ে এসেছিল, রুই মাছ। তো পেঁয়াজ পাতা দিয়ে আলু কুচিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম। হুম, আর এখানে করেছিলাম ছিম, পেঁয়াজ পাতা, বিট দিয়ে একখানা মাছ দিয়ে বেটে নিয়েছি, ঠিক আছে। একটা বাটা করেছি, আর পেঁয়াজ পাতা দিয়ে একটা তরকারি করেছিলাম, ঠিক আছে। আর এখন হবে বেগুন পোড়া দেব, টমেটো পোড়া দেব। ভাত আমার হয়ে গেছে, ঠিক আছে। এখন প্রকাশটা বেশি পড়ছে এদিকে, ঠিক আছে। হচ্ছে আজকে ওদেরকে টিফিনে দিয়েছিলাম আলু পরোটা, ঠিক আছে। হ্যাঁ, আলু কুড়িয়ে এখানে সেদ্ধ করা আলু ছিল, আলু কুড়িয়ে তারপরে একটু মশলা দিয়েছি, হ্যাঁ চাট মশলা দিয়েছি, দিয়ে লবণ দিয়ে তারপরে আলুটা মেখে নিয়েছি। কারণ আয়ুষ তো পেঁয়াজ খায় না, তাই আর পেঁয়াজও পেঁয়াজ ব্যবহার করিনি, স্কুলে নিয়ে যাবে। ঘরে থাকতে থাকতে দেখো পেঁয়াজের গাছ চলে এসেছে, কত বড় বড় হয়ে গেছে পেঁয়াজ পাতা। তো এখানে বেগুন আর টমেটোটা একটু থেতো করে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো মরিচ ফোড়ন। এখন যে পেঁয়াজটা কেটেছি সঙ্গে দুটো কাঁচামরিচও কুচি করে নিয়েছি, সব একসাথে দিয়ে এখন একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দেব হুম যে একটু মেশ করে রেখেছিলাম বেগুন আর টমেটোটা, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এখানে আমি হলুদ ব্যবহার করিনি, ঠিক আছে। এভাবে বেগুন ভর্তাটা করলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম ম্যাগি মশলা, ঠিক আছে। আর এখন দিয়ে দেবো ধনিয়া পাতা। হয়ে গেছে আমার বেগুন ভর্তা, ঠিক আছে। বেগুন ভর্তাটা দুভাবে খাওয়া যায়, ঠিক আছে। এক এক দিন এক একভাবে করলাম। আর এই প্রথম খাচ্ছি এই শীতে বেগুন ভর্তা, আর খাওয়া হয়নি। তো এদিকে আমি বেগুন ভর্তাটা রান্না করতে করতে জেঠু এসেছে। তো জেঠু বলছে কি রান্না করছো? তো জেঠুকে দেখাচ্ছি আমি বেগুন ভর্তা করছি। হ্যাঁ, তো জেঠু বলছে এবছর আর খাওয়া হয়নি। তো এখানে জেঠুর সাথেই গল্প করছি আর পূজার জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি। তো পরোটাগুলো জায়গা হচ্ছে না, উপরের দিকে উঠে যাচ্ছে, তাই একটু দুভাগ করে দিলাম ওকে। তো ওর জন্য এখন ভাতটা বেড়ে নিচ্ছি। আর পূজা স্নান করে চলে এসেছে, ওকে খাবারটা দিয়ে দিই। নটা চল্লিশে গাড়ি চলে আসবে, ঠিক আছে। তো এখানে একটু বেগুন ভর্তা আর কালকের যে বিট ভর্তাটা করেছি সেটাই দিলাম। এখন ও টিফিনটা সামনে নিয়ে দিই, না হলে ভুলে যাবে। जल्दी कैसा हुआ बैंगन का भरता?
अच्छा ये
अच्छा हुआ, ठीक है। अभी मैं क्लीन करूँगी, ठीक है। তো একটা ডেলিভারি এসেছে, এটা শাশুড়ি মার জন্য নিয়েছি, কন্টেনার সেট, ঠিক আছে। তো চলো খুলে দেখি কেমন এসেছে। এই কন্টেনারের সেটগুলো খুবই ভালো, প্লাস্টিকটা খুব মজবুত, একদম ভালো কোয়ালিটির। তোমরা কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো। আর এগুলো কিন্তু মানে রান্নাঘরের পেস্টটা অনেকটাই কম নেয়, ঠিক আছে। এগুলো এক কেজি চিনি, চা পাতা, চাল, ডাল হুম করে ধরবে কোটোর মধ্যে। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस बारह दस ग्यारह बारह भेज दिया है। दो मैंने रख लिया और दस सासू माँ को भेज दूंगी।
দুইটা রেজাল্ট পাইছি। একটা ম্যাথে আমি ফর্টির মধ্যে থার্টি ফোর পাইছি, আর এটা
ফর্টির মধ্যে থার্টি ফোর পেয়েছো?
ম্যাথে আর ইভিএস এ ফর্টির মধ্যে টোয়েন্টি থ্রি।
ইংলিশ, ম্যাথ কত?
ইংলিশ দিছে না, ম্যাথ দিছে, ম্যাথ তো কইয়ে দিছি থার্টি ফোর।
ফর্টির মধ্যে থার্টি ফোর, ঠিক আছে।
আর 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 কথা ওই যে ফেব্রুয়ারি বারো তারিখ স্পোর্ট আর প্রজেক্ট বানায় আনতে হবে। স্পোর্টের লিগে কালকে নাম লিখা আর প্রজেক্টের লিগে আমি ওখানে প্রজেক্ট বানানো শুরু করবো।
আচ্ছা ঠিক আছে,
আমি স্ট্যান্ড ফ্যান বানাবো।
ঠিক আছে। प्यारा लेकर आई है, ठीक है प्यारा।
তো বন্ধুরা, স্কুলে আয়ুষের ড্রয়িং কম্পিটিশন ছিল, তো ও এই হুম ড্রয়িংটা করে দিয়েছে, তো ও সেকেন্ড হয়েছে।
সবাই করছে।
मैम ने यहाँ साइन कर दिया। और प्राइज में क्या मिला?
কাটার আর রাবার।
प्राइज नहीं मिला। তো প্রাইজ পেয়েছে ও কাটার আর রাবার, ইরেজার আর রাবার। হ্যাঁ, ভালো ভালো, আরো ভালো করে ড্রয়িং করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি ফার্স্ট প্রাইজ পাবে। আরও ভালো করে ড্রয়িং করলে ফার্স্ট প্রাইজ পাবে। তো এখন বসে বসে স্কুল ড্রেসগুলো গুছিয়ে রাখো,
আমি
পারবে তুমি এখন?
না না না, আমি আমি ডিজাইন বানাইতাম।
পার আচ্ছা, ডিজাইনটা বানিয়ে তারপরে ড্রেসটা গুছিয়ে রাখবে, পারবে পারবে পারবে, না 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 না, তুমি পারবে পারবে।
পারতাম না। না,
মা এখন উপরে যাব কাপড়গুলো রোদ্রে দিতে।
দাও দাও দাও, পারতাম না।
পারবে না কেন? পারবে না, পারবে না কেন? ঠিক আছে, তো মা কাপড়গুলো উপরে রোদ্রে দিয়ে আসি, তুমি এখন বসে বসে প্র্যাকটিস করো। আচ্ছা, না পারলে থাক, মা গুছিয়ে নেব, ঠিক আছে? গোছাবে? ঠিক আছে ঠিক আছে, তুমি গুছিয়ে রাখো, আমি পরে আন্টি পরে আন্টিদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে?
কথা কথা
আচ্ছা, কথা বলবো না, মা এখন উপরে কাপড়গুলো রোদ্রে দিয়ে আসি, ঠিক আছে? তো আমি এখন পেয়ারা খেতে খেতে যাব উপরে। হ্যাঁ, হাজব্যান্ডের কিছু ড্রেস আছে, কালকে ধুয়ে দেওয়া হয়েছে, এগুলোকে একটু গরম করে তারপরে তুলে রাখবো। তো চলো তাড়াতাড়ি উপরে চলে যাই। তো হাজব্যান্ড পেয়ারাটা অফিস থেকে নিয়ে এসেছে, অফিসে অফিসে অনেকগুলো পেয়ারা গাছ আছে, ঠিক আছে? যখন আমরা কোয়ার্টারে থাকতাম তখন প্রচুর পরিমাণে খেতাম। তো দেখো এই হলো ড্রেসগুলো, এগুলো এখন উপরে নিয়ে যাব, আর ওকে দিয়েছি স্কুল ড্রেসগুলো গোছাতে। তো চলো এগুলো নিয়ে যাই, আর কিছু শ্যুট করতে পারবো না, একবার উপরে গিয়ে তারপরে দেখাবো তোমাদেরকে। তো দেখো সব কিছু রোদে দিয়ে দিয়েছি এখানে। হ্যাঁ, তিনটে প্যান্ট, দুটো তিনটে শার্ট, তিনটে প্যান্ট, তিনটে শার্ট আর একটা কম্বল। তো আয়ুষে দেখো ড্রেস গুছিয়ে, দেখো ড্রেস গুছিয়ে ও চলে গেছে খেলতে, ঠিক আছে? তো এখানে বই খাতাগুলো রেখে গেছে, ও প্র্যাকটিস করবে। হ্যাঁ, কি প্রজেক্ট আছে সেই প্রজেক্টের প্র্যাকটিস করবে।
জায়গাও নেই। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, এখন বাজে বারোটা। তো দেবো ঠাকুর পুজো, পূজা ঠাকুর পুজোটা দিয়ে যেতে পারিনি, সব কিছু রেডি করে দিয়ে গেছে আমাকে, তো ঠাকুর পুজোটা দেবো। আর আজকে এই শাড়িটা পরলাম, ঠিক আছে। হুম তো দেখো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এখন ভোগটা লাড়বো, তারপরে যাব উপরে আবার। তো উপরে চলে এসেছি। এক মানে দেখো কত কাপড়, মানে চেয়ারের উপরে তারপরে বিছানায় সব গুছিয়ে গুছিয়ে রাখা হচ্ছে। হ্যাঁ, নিচে নিয়ে যাবার সময় নেই, আর নিয়ে গিয়ে যে রাখবো সে জায়গাটুকু নেই। শীতের দিনে মানে এত কাপড় চোপড় হয়, মানে কি বলবো। আর তারপরে ছিল বিয়ে, মানে বিয়ে বাড়ি সব মিলিয়ে মানে কাপড় গোছাতে গোছাতে আমার কোমর ভেঙে গেছে। বসছি বেগুন ভর্তা, ছিমবিট ভর্তা, আর এখানে আছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখানে মাসের বাজার এসেছে, ঠিক আছে।
মুগ আর মসুর মিললে রান্না হবে।
হ্যাঁ, তো আর এদিকে হচ্ছে চিতই পিঠা। হ্যাঁ, চিতই পিঠা করার কারণ হলো এই দেখো, এই বোতলটার মধ্যে আছে খেজুরের গুড়। এই গুড়টা এসেছে সাবরুম থেকে, আমার দিদিভাই হ্যাঁ এনেছে, হ্যাঁ বাপের বাড়িতে, বাপের বাড়ির থেকে পাঠিয়েছে এই গুড়টা। তো পাঠিয়েছে জেঠিমা, ঠিক আছে, জেঠিমা পাঠিয়েছে। তো এই খেজুরের গুড় দিয়ে খাওয়ার জন্য পিঠে করছি, চিতই পিঠে, ঠিক আছে। সন্ধ্যায় চা খাওয়া হয়েছে, চা খেয়ে এই দেখো পিঠে বসিয়ে দুই বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আয়ুষ গিয়েছে বাজার করতে, ও গিয়েছে চোকো আনতে। সারা বাজার মানে পুরো টাউন ঘুরে নিয়েছে, চোকো কোথাও পাইনি। এই দেখো লুকাচ্ছে, তোমাদেরকে দেখে ও লুকাচ্ছে। এদিকে পিঠে করতে করতে বাজার সদাইগুলো গুছিয়ে রাখছি। এক প্যাকেট বিস্কুট ভেঙে কোটোতে ঢুকিয়ে রেখেছি, কারণ আয়ুষের কখন লাগবে হুম তাই। আর এদিকে দেখো আমার পিঠেটা হয়ে গেছে, ছোট ছোট করে করছি আর খুব সুন্দর ফুলছে। তো আবার আরেকটা পিঠে দিয়ে এদিকে ডালগুলো কোটোতে ঢেলে রাখছি। আদিকে আরেকটা পিঠে হয়ে গেছে আমার। তো চলো অনেকগুলো পিঠে হয়ে গেছে, সবাইকে এবার খেতে দিই। তো খেজুরের লালিটা এত বছর পর হাতের কাছে পেয়েছি, কি করে পুরনো স্মৃতিটা ভুলে যায়, ছোটোবেলায় খুব খেয়েছি। তো পিঠে আর গুড় নিয়ে বসেছি, ঠিক আছে, পিঠে আর গুড় নিয়ে বসেছি খেতে। ওদের খাওয়া হয়ে গেছে, হাজবেন্ড গেছে বাজারে, হ্যাঁ টুকটাক আরও কিছু বাজার আছে আনার জন্য। এই দেখো পিঠেটা তো আয়ুষ এসেছে নিতে, এই দেখো আয়ুষ খাচ্ছে। কেমন হয়েছে? ভালো।
বিয়ের পর এই প্রথম খাচ্ছি, পনেরো বছর হয়ে গেছে খেয়েছি যে। দেখেছো? আর একটা পিঠের লাস্ট যা জায়গা হচ্ছে না, আমি খেয়ে নেবো। দেখো কি নরম হয়েছে, দেখেছো? এই দেখো সব জাল জাল হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন প্রায় দশটা বাজতে যায়। হ্যাঁ, কিছুই রান্না করিনি, একটু ডিম অমলেট করেছি, তা দিয়ে খেয়ে নিয়েছি, দুপুরে যা ছিল তাই। তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা।